20 তারিখে মুসলিম সংগঠন, 20টা মতো সংগঠন, 20 তারিখে 20টা মুসলিম সংগঠন ছোট ছোট, তারা ওয়াকফ বিল, SIR এবং বাংলার বাইরে যে পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ হচ্ছে সেই সমস্ত ইস্যু নিয়ে তারা পথে নেমেছিল। নামার সঙ্গে সঙ্গে দেখলাম যে রাজ্যের প্রশাসন, পুলিশ সেই সংগঠনের মূল যারা ছিল তাদেরকে ধরে লকআপে ঢুকিয়ে দিয়েছে। কি বলবেন?
ওরা ওই 20টা সংগঠনের মধ্যে রাজনৈতিক, অরাজনৈতিক সব রকম সংগঠনই তো ছিল।
সব রকম সংগঠন ছিল।
হ্যাঁ, সেটা আমিও দেখলাম। অত্যন্ত দুঃখদায়ক, দুঃখ বেদনাদায়ক ব্যাপার, যেটা আপনারাও প্রত্যক্ষ করলেন, আমিও করলাম, যে সবাই সবার আন্দোলন করতে পারছে ঠিকঠাকভাবে, দিল্লির বিরুদ্ধে আন্দোলন, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলন, সবাই সবারটা স্বতঃস্ফূর্ত করতে পারে, এরাই বা ঝাঁপিয়ে পড়লে কেন পারে না? এই জায়গায় প্রশ্নচিহ্ন একটা বিরাট। তাহলে কি আমরা বুঝবো না যে কারো গলা টিপে ধরা হচ্ছে?
কিছু মানুষ বলছেন যে বর্তমান পশ্চিমবাংলা সংখ্যালঘু মুসলিমদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে নজিরবিহীন, বা স্বাধীন দেশে এরকম এর আগে কখনো ঘটেনি।
দেখুন, সংখ্যালঘু মুসলিমদের স্বাধীনতার পূর্বে এরা যে তিমিরে ছিল, স্বাধীনতার এত বছর পরেও আজ তারা একই তিমিরে আছে। স্বাধীনতার পর থেকে অদ্যবধি যত গভর্নমেন্ট এসেছে, আপনি যদি স্বাধীনতার আগে বেঙ্গল প্যাক্ট দেখেন, তারপরে আপনি যদি গোপাল সিং কমিশন রিপোর্ট দেখেন, সাচার কমিটি দেখেন, রঙ্গনাথ মিশ্র কমিশন দেখেন, তখন থেকে নিয়ে এখন পর্যন্ত মুসলিমরা সারা ভারতব্যাপী যে তিমিরে ছিল, আজও পর্যন্ত ঠিক একই তিমিরে আছে। এদের জন্য কেউ যখন কোনো চিৎকার করতে যায়, এদের জন্য কিছু বলতে যায়, তখনই আস্তে আস্তে করে তাদের ঘাড়ের ওপরে উঠে গলা টিপে ধরার চেষ্টা করে, যেটা আমরা বিগত দিনেও দেখলাম।
আমরা দেখলাম শুভেন্দু অধিকারী একেবারে পুলিশ কমিশনার মনোজ বার্মাকে শুয়ারের বাচ্চা বলে খিস্তি করলেন, তাকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা হলো না, অথচ নওশাদদের শান্তি শৃঙ্খলাভাবে আন্দোলন চলছিল, তাদেরকে গ্রেপ্তার করা হলো,
শুধু গ্রেপ্তার নয়, ঘুষিও মারা হলো, সেটাও বলুন।
জামিন অযোগ্য ধারায় মামলাও দেওয়া হয়েছে।
কঠিন মানে ব্যাপার যে শুধু যার কথা বললেন উনি না, আরো একজন আছে মাথায় চুল নেই, উনি আপনার, হ্যাঁ, উনিও আপনার গালাগাল করেছেন।
কৌস্তভ বাগচি,
তারপরে বীরভূমের একজন গালাগাল করেছে, তারপরে বিভিন্ন দলের মানে রুলিং অপোজিশন সব দলের মানুষের পুকুরের পুলিশের মাথায় পা দেওয়া হয়েছে। তো এদিনে সবটাই হচ্ছে, কিন্তু এদিনে দেখা যাচ্ছে বুকে ঘুষি মেরে তুলে নিয়ে চলে যাওয়া হলো।
এটা বরদাস্ত করা যায় না, এটা মানে ফিজিক্যাল অ্যাবিউজ যেটা করা হয়েছে একদম মেনে নেওয়া যায় না। তবে হ্যাঁ, যে আন্দোলনটা হয়েছে, এই আন্দোলন বিগত দিন থেকে যখন ওয়াকফ আইনে এই নতুন আইনে পরিণত হয়নি, তখন থেকে ওয়াকফ বিল যখন পাস হবে হবে হচ্ছিল, তখন থেকেই আমরা আন্দোলনে ছিলাম, ময়দানে ছিলাম। যে মুখগুলো আজ দেখতে পাচ্ছেন সেই মুখগুলো সেদিনেও ছিল। আমরা একাধিক আন্দোলন করেছি, একাধিক প্রোগ্রামস করেছি, সবকিছুই করেছি। তো তারা আজও আবার ময়দানে এসেছে, সাথে নওশাদও যোগ দিয়েছে। আমাকে ভালো লাগছে যে ওয়াকফ আন্দোলন এটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন নয়, নওশাদের একার আন্দোলন নয়। নওশাদদের মতো মানুষেরা আসলে আন্দোলন ভারী হবে নিঃসন্দেহে, কিন্তু এই আন্দোলন হচ্ছে আমাদের সবার আন্দোলন।
মাননীয়া বলেছিল মুর্শিদাবাদ থেকে যে ওয়াকফ নিয়ে গুলিগুলি করবেন না, গুলিগুলি করলে আমার থেকে খারাপ কেউ হবে না। কিছু সংখ্যালঘু শাসক দলে যারা রয়েছে তারা বলছে মাননীয় স্লিপ অফ টাং হয়ে গেছে, তিনি হয়তো ভুল করে বলেছেন।
যদি মাননীয়ার এটা স্লিপ অফ টাং হয়ে থাকে, তাহলে সেই জায়গাটায় সিলমোহর মারার জন্য এনারা কি তৈরি ছিল? পুলিশ প্রশাসন বলেন আর এই সমস্ত লিডার্স যারা আছে, সেটা যদি স্লিপ অফ টাং ছিল, তাহলে তার স্লিপ অফ টাংয়ের ওপরে আজকে সিলমোহর পড়লো কি পড়লো না? তো কোনটা স্লিপ অফ টাং বলবেন বা এটাকে কি করে কভার করবেন?
মুখ্যমন্ত্রী বললেন যে ওয়াকফ এই রাজ্যে লাগু হতে দেব না, তারপরেও দেখুন কেন্দ্র সরকার উমিদ পোর্টাল চালু করে দিল।
দেখুন, লাগু হয়ে গেছে সারা ভারতব্যাপী, আর পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে নয়। তো এইসব কথা যৌক্তিকতা কি বলেছেন তিনি বলতে পারবেন, কি ব্যাখ্যা তিনি দিতে পারবেন।
আচ্ছা, আমরা রোজার সময় দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী এসেছিলেন furfura Sharif এ, তো দীর্ঘ প্রায় রোজা অনেক দিনই কেটে গেল, তারপরে কি আবারও দেখা যাবে কি যেখানে আপনাকেও দেখা গিয়েছিল একই মঞ্চে?
শুধু আমাকে নয়, মুখ্যমন্ত্রী furfura Sharif এ এসেছিলেন, সমস্ত পীরজাদা পীর সাহেবদের আমন্ত্রণ জানানো হয়েছিল, যেহেতু আমার furfura Sharif এ আসছেন, আমিও সেখানে গেছিলাম, অনেক পীরজাদা পীর সাহেবরাও গেছিলেন। আমি সেখানে আমার বক্তব্যটা আপনারা ফলো করবেন। আমাদের আর্থসামাজিক অবস্থা, দলিত আদিবাসী থেকে আরম্ভ করে মুসলিম সম্প্রদায়ের পিছিয়ে পড়া মানুষেরা, তাদের জন্য যে ওবিসিদের আমি বা এসসি এসটিদের যে সমস্ত সাথে সাথে আমাদের যে রেশিওগুলো তুলে ধরেছিলাম, যেগুলো উনি নোট করে নিয়ে গেছেন, এই কথাটা আমি রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে বলিনি, কারণ আমি আইএসএফেও নাম লিখাইনি, টিএমসিতেও নাম লিখাইনি, কংগ্রেসেও লিখাইনি, সিপিএম বা কোনো রাজনৈতিক দলে লিখাইনি। আমি জমিয়ত উলামায়ে বাংলা আসাম স্বাধীনতার পূর্ব থেকে দাদা হুজুরের সংগঠনের দায়িত্ব নিয়ে আছি। আমাকে কোনো রাজনৈতিক জায়গা থেকে কেউ যদি বিচার করে, মূর্খের স্বর্গে সে বাস করছে। আমি মুখ্যমন্ত্রীর নেমন্তন্ন আছে, আমি যেতে পারি, প্রধানমন্ত্রীর নেমন্তন্নে যেতে পারি, আমি বামফ্রন্টের নেমন্তন্নে যেতে পারি। অতএব আমি কোথায় যাব কোথায় যাব না, বা কার সঙ্গে আমাকে দেখতে পাওয়া যাবে কার সঙ্গে দেখতে পাওয়া যাবে না, যদি স্বচ্ছ শিক্ষিত উত্তম মানসিকতা নিয়ে যদি চিন্তা করেন তাহলে আপনার চোখে আমি ঠিক থাকবো। আর যদি কোনো পলিটিক্যাল ব্যানার পিছনে লাগিয়ে দিয়ে যদি আইএসএফ এর চশমা পরে আমাকে দেখেন তাহলে আপনার চোখে আমি ভুল। আপনি কংগ্রেসের চশমা পরে দেখলে আপনার চোখে আমি ভুল, সিপিএম এর চশমা, টিএমসির চশমা, অতএব সব চশমা খুলে দিয়ে আমার মুজাদ্দিদে জামান বিগত দিনে কৃষক প্রজা পার্টির নেতাদের সঙ্গেও বসেছিলেন, গান্ধীজির সঙ্গেও বসেছেন, আমার দাদা হুজুর পীর কেবলা তদানীন্তন যে সমস্ত রাজনৈতিক দলের মানুষেরা ছিলেন তাদের সঙ্গে বসেছেন। আমার মুফতি আজম মেজো হুজুর পীর কেবলা আজকে ক্যালকাটা আলিয়া মাদ্রাসার যে মাদ্রাসার ওই সময় বলেছিলেন প্রিন্সিপাল বাঙালি হওয়া দরকার, সেক্ষেত্রে সিদ্ধার্থ শঙ্কর রায়ের সঙ্গে কথা বলেছিলেন। নবী দিবসের যে ছুটি দেখতে পাচ্ছেন সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমল থেকে মুজাদ্দিদ আমার মুফতি আজম মেজো হুজুর করিয়েছিলেন। বড় হুজুর পীর কেবলার সঙ্গে পপুলেশনের বৈঠক হয়েছে একাধিক, বিধান ডক্টর বিসি রায়ের বৈঠক হয়েছে একাধিক। আমাকে যদি আপনি রাজনৈতিক চশমায় দেখেন তো তাদেরকে কোন রাজনৈতিক চশমায় দেখবেন? অতএব ফুরফুরা হতে গেলেই মাথায় ঢুকে গেছে যে আইএসএফ হতে হবে, বা ফুরফুরা হতে গেলেই মাথায় ঢুকে গেছে কংগ্রেস হতে হবে বা টিএমসি হতে হবে। furfura Sharif হতে গেলে কারো হতে হয় না। আর ফুরফুরার প্রকৃত মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলার সিলসিলার সৈনিকদের বিচার করতে গেলে ও আইএসএফ এর চশমা পড়লে হবে না, টিএমসির চশমা পড়লে হবে না, আপনাকে কোনো রাজনৈতিক দলের চশমা পড়লে হবে না। আপনি স্বচ্ছ সাদা কাঁচ দিয়ে আপনি দেখুন, আপনি ঠিক আমাকে দেখতে পাবেন। বাকি যারা কমেন্ট করছে, আজ আমি সত্য কথা বলছি বলেই তো আঙুল উঠছে, সত্য কথা বলছি বলেই তো গায়ে বাজছে, কেন আমি বলবো না? এই ওয়াকফ আন্দোলন নিয়ে আপনারা দেখেছেন বিগত দিনে, মাত্র কয়েক মাস আগের কথা বলছি, যখন লক্ষাধিক মানুষ নিয়ে আমি আর আমার জুনায়েদ ভাই দুজনে আপনার একটা প্রোগ্রাম করলাম বারাসাতে, 6 জন ছেলেকে ডিটেন করেছে, তাদের চমকানো হচ্ছে, তুলে নিয়ে যেয়ে থ্রেট করা হচ্ছে, থানায় ডেকে পাঠিয়ে অ্যারেস্ট করা হবে, এই হবে। তখন আমি কাউকে পেলাম না পাশে। আমার মতো করে তাদেরকে, আপনি জানেন আমার কোনো ছেলেদের গায়ে হাত লাগলে আমি তো সহজে ছাড়ি না, তাদেরকে বার করে নিয়ে আসলাম। তারপরে সেই আন্দোলন চলতে থাকলো, ব্রিগেড হবে, ব্রিগেড হবে, ব্রিগেড হবে। ঝাঁপিয়ে পড়লাম ব্রিগেডের জন্য, কোনো মাযহাব কোনো দল মত দেখলাম না, কারণ আল্লাহর প্রপার্টি, মাদ্রাসার প্রপার্টি, মসজিদের প্রপার্টি, কবরস্থানের প্রপার্টি। আমরা যখন ঝাঁপিয়ে পড়লাম ঠিক সেই সময় দেখা গেল যে আমার বাড়ি থেকে, আমার বাড়ির বাইরে থেকে আপনার মানে বিলক্ষণ বুঝতে পারছেন যে হঠাৎ বলে উঠলো আমরা ওতে নেই।
আমি প্রশ্ন করছি, কোন রাজনৈতিক দলের নেতার মতো, কোন রাজনৈতিক দলের পীরজাদা মৌলানার মতো যদি কথা না বলি, তাহলে যদি আমি মুনাফিক হই, তাহলে যারা সেদিন আল্লাহর প্রপার্টির জন্য পিছিয়ে গেছিল, আমিও তে নেই বলে দিয়েছিল, তাহলে তারা মুনাফিকি গাদ্দারি কার সাথে করেছে? জাতির কাছে আমার প্রশ্ন রইল। ওই গোলা কতগুলো বেলের কাছে আমার প্রশ্ন রইল না, প্রশ্ন রইল শিক্ষিত সমাজের কাছে, প্রশ্ন রইল আমার ক্রিম অফ the সোসাইটির কাছে আমার প্রশ্ন রইল। সেদিন গাদ্দারিটা কি আল্লাহর সাথে করা হয়নি? সেদিনে আমি যতটাই তাদের উপর ক্ষুব্ধ ছিলাম, আজও আমি তাদের উপর অতটাই ক্ষুব্ধ আছি। মনোকষ্ট, তারা শুধরে যাক অবিলম্বে, তারাও ঝাঁপিয়ে পড়ুক, নাহলে এই মুখ যে মুখ পুড়েছিল তাদের আর মুখে বার্নার লাগানো সম্ভব নয়। আপনি কি ভাবছেন যে সেদিন যারা নেমেছিল, সেদিন যারা বলেছিল যে আমরা ওতে নেই, সেদিন আমি যতটা দুঃখ পেয়েছিলাম, এখন কি আমি সেই দুঃখ নিয়ে আছি? না। যতগুলো সংগঠন ঝাঁপিয়ে পড়েছে, আমারও তো কথা ছিল আমিও সেই ধর্ণা মঞ্চে যাব, তবে সেদিনে যাওয়ার কথা হয়নি আমার, চালু করো আমি আসছি। এই আন্দোলনটাই যেখানে নওশাদ ছিল, আমার সব আরো সব বিভিন্ন সংগঠনের মানুষেরা ছিল, আমি সেদিন যতটা দুঃখ পেয়েছিলাম, আজ মনটা প্রশান্তি অনুভব করছি। হ্যাঁ, নওশাদকেও দেখতে পাচ্ছি, সবাইকে দেখতে পাচ্ছি ময়দানে। আর তাকে যেভাবে ফিজিক্যাল অ্যাবিউজ করা হয়েছে, ঘুষি মারা হয়েছে, এ বরদাস্ত করা যায় না, এর জবাব পেতেই হবে।
আপনার মতে কি বলে যে একটা সরকার এই যে এতদিন চলছে, এটা কি চেঞ্জ হওয়া দরকার?
ব্যাপারটা কি বলুন তো, রাজনৈতিক বিশ্লেষক আমি নয়, তারপরেও একটা সরকার দীর্ঘদিন থাকলে তার হেটার্স তৈরি হয়, এটাই স্বাভাবিক।
হ্যাঁ,
যেটা আমি নয়, মানে বিভিন্ন বড় বড় পলিটিশিয়ানদের বক্তব্যে আমি যেটা শুনেছি।
তো সামনেই আছে 26 সাল, মানে আপনাকে কি কোথাও দেখা যাবে?
মাথা খারাপ নাকি? ওই জন্যেই তো বলছে উনি কোন দলের, দেখতে পাচ্ছেন না? আরে শুনে নাও পরিষ্কার, আমি কোন দলের নয়, আমি জমিয়ত উলামায়ে বাংলা আসামের। এবং যারা দল করেন আল্লাহ তাদের ভালোভাবে দল করা, ন্যায় নিষ্ঠার সাথে সত্যের পথে এগিয়ে যাক। আরো ভালো ভালো লিডার বার হয়ে এসে পিছিয়ে পড়া বা শুধু মুসলমান নয়, পিছিয়ে পড়া মানুষদের জন্য বলুক, সমাজে কিছু কাজ করুক। আমি কোনো দলের নয়, কোনো দলের নামও লিখাইনি, অতএব আমার কোনো পেছুটান নেই।
কামরুজ্জামান সহ যারা ব্রিগেড করবে বলেছিল, আপনিও উপস্থিত ছিলেন সেই জায়গায়, তো যে কোনো প্রকারে ব্রিগেডটা হয়নি।
হুম হুম
সামনে আবার নতুন করে নওশাদ সহ যে ছোট ছোট রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন, তারা আবার এই আন্দোলনগুলোকে সক্রিয়ভাবে করতে চাচ্ছেন, তাতে কি আপনি অংশগ্রহণ করবেন?
হ্যাঁ, আর নিশ্চয় করবো। জমিয়ত বাংলা আসামের পক্ষ থেকে আমি সেখানেও হাজির হব। আর শুনুন, এই আন্দোলনটা দেখুন, ইস্যুটাকে দেখুন, কারা আসছে ওটা দেখবেন না। এসআইআর একটা যে ইস্যুটা আপনি দেখুন, যে গুলোগুলি চলছে আপনার ভাষায় যেটা গোলানো চলছে এক কথায়, ওয়াকাফ ইস্যুটা দেখুন, ঠিক আছে? এই যে বাবা সাহেব আম্বেদকরের লেখা সংবিধান, যেটাকে নিয়ে ছেড়ছাড় করা হচ্ছে, সংবিধান বিরোধী একটা যে কাজ করা হচ্ছে, কালা কানুন যে পাস করা হয়েছে, আজ মানে একটা বাংলায় প্রবাদ আছে না, ঘুটে পড়ে গোবর হাসে, ওরে গোবর তোরও একদিন আছে, সেই লাইনে যাচ্ছে। এখন কেউ হাসছে, কিন্তু কাল তারও তো দিন খারাপ আসতে চলেছে। অতএব ইস্যু ভিত্তিক যে আন্দোলন, এটা খুব ভালো আন্দোলন।
যে কেন্দ্র বঞ্চনায় আমাদের রাজ্যে রোজে তারা পথে নামছে, এই ওয়েস্ট বেঙ্গলের পথে নামছে, কিন্তু ওয়াকফ নিয়ে যখন মুসলিম সংগঠন বা কেউ আন্দোলন করতে চাচ্ছে তখন বলছেন যে দিল্লিতে গিয়ে আন্দোলন করো।
এই কথার যৌক্তিকতা আমিও শুনেছি, এইসব মানে সস্তা কথার উত্তর আমি দেবো না। এই কি যৌক্তিকতা আছে? আরে ভারতবর্ষটা কি, বাংলাটা কি ভারতবর্ষের বাইরে? আইন পাস হয়েছে শুধু দিল্লিতে? আইন তো সারা ভারতে পাস হয়েছে, সারা ভারতে আন্দোলন হচ্ছে, দিল্লিতেও হচ্ছে, কলকাতাতেও হচ্ছে। বা সেই সব রাজনৈতিক দলগুলো যখন তাদের কোনো স্বার্থে আঘাত লাগে, দিল্লি যখন টাকা দেয় না, এই দেয় না, তার আন্দোলনটা তো বাংলা থেকেই আরম্ভ করে। আরে বাংলা তো আন্দোলন গড়ে তোলার স্বাধীনতার ইতিহাস থেকেই তো সাক্ষ্য দেয়, আন্দোলন গড়ে ওঠার মূল যে পীঠস্থান ওটাই তো বাংলা। তো বাংলায় আন্দোলন করবে না কেন?
না, যারা বলছে তারা রাজনৈতিক দলের নেতা মন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী।
যারা বলছে সব বাজে কথা, এইসব কথা, এইসব রাজনৈতিক ফায়দা তোলা কথাবার্তা বা কাউকে খুশি করা কথাবার্তা, ওটা আমি
না, তারা কি ভোট চাইতে দিল্লিতে যাবে যে দিল্লির মানুষ ভোট দিন?
দিল্লির ওইটাই তো বলতে চাচ্ছি, যারা দিল্লিতে আন্দোলন করতে যেতে বলছে তারা ভোট চাইতেও দিল্লিতে যাক। বাংলার মানে এই সংখ্যালঘুদের তো ভোটের তাদের প্রয়োজন নেই, যেহেতু এখন ওয়াকাফ নিয়ে এসেছে বলে এক্ষেত্রে বলছি, অন্যান্য ক্ষেত্রে বলতাম বাংলার বাঙালিদের। চিন্তা করুন, বাংলা ভাষা নিয়ে যখন আমরা আন্দোলন করছি, বাঙালির আন্দোলন যখন গড়ে উঠছে, তখন এক শ্রেণীর বাঙালি ধর্মের কথা চিন্তা করে ওয়াকাফ আন্দোলন থেকে পিছিয়ে যাচ্ছে। আবার অনেক গুণীজনেরা তারা আগিয়ে এসেছেন। এগুলো সব মানে আক্ষেপ, দুঃখের জায়গা।